আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সাথে আছি আমি ডাক্তার রোকসানা আফরোজ। আমি একজন urologist. Advance centre of kidney and ইউরোলজির পক্ষ থেকে আপনাদের সকলকে স্বাগত। আজকে যে বিষয়টি নিয়ে আলোচনায় এসেছি সেটি হলো যে আমরা কিভাবে কিডনির পাথর থেকে পরিত্রাণ পেতে পারি বা এটি যাতে না হয় তার উপায় কি, অথবা যাদের একবার হয়েছে যাতে আর বারবার না হয় সেটার জন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি। কারণ প্রায়শই বিশেষ করে যাদের একবার কিডনিতে পাথর হয়েছে তাদের কিন্তু আবার পাথর হওয়ার সম্ভাবনা 30 থেকে 50 ভাগ, শতকরা 30 থেকে 50 ভাগ রোগীর ক্ষেত্রে আবার পাথর দেখা দেয়। যে কারণে অনেকেই খুব উদ্বিগ্ন থাকেন যাতে আর না হয়, আর যেন কোনো অপারেশনে যেতে না হয়। এজন্য আমরা কি কি পদক্ষেপ নিতে পারি বা যে নিয়ম নীতিগুলো পালন করলে এটি আর হবে না, সেজন্য আজকের আলোচনা। কয়েকটি বিষয় আমরা আলোচনা করব। তার মধ্যে প্রথমত হলো পানি এবং পানি জাতীয় যে খাবার সেই সম্পর্কিত কিছু নির্দেশনা। পানি পান করতে হবে পরিমিত। আমাদের দেশের মানুষের যে দৈহিক উচ্চতা এবং ওজন, এই অনুযায়ী অ্যাভারেজ 2.5 থেকে 3 লিটার পানি কেউ যদি দৈনিক পান করেন তাহলেই যথেষ্ট। তবে আবহাওয়ার তারতম্য ভেদে এবং পরিবেশের কারণে কিছুটা কম এবং বেশি হতে পারে। যেমন বর্তমানে যে তীব্র তাপদাহ শুরু হয়েছে, এতে কিন্তু পানির পরিমাণ কিছুটা বাড়িয়ে দিতে হবে। আরেকটি বিষয় হলো, অনেকে মনে করেন যে আমরা যে পানিটা খাচ্ছি, হয়তো আমি সকালে সামান্য একটু পানি খেয়ে বেরিয়েছি আর সারাদিনে খাচ্ছি না, রাতে যখন আমি কাজ শেষে বাসায় ফিরলাম তখন আমি একবারে 1.5-2 লিটার পানি খেয়ে ফেললাম। এরকম নয়, পানিটাকে খেতে হবে বা পানি পান করতে হবে ভাগ ভাগ করে। এছাড়া কিছু জুস আছে যেগুলো কিডনির পাথর হবার সম্ভাবনা কমিয়ে দেয় অথবা যাতে আর না হয় সেই সম্ভাবনাকে কমিয়ে দেয়। যেমন সাইট্রাস জুস যেগুলো আছে, লেবু, মালটা, কমলা, এগুলো কিডনির পাথর হবার সম্ভাবনাকে কমিয়ে দেয়। অন্যদিকে সোডা ফ্লেভার যে ফসফরিক অ্যাসিড ড্রিঙ্ক গুলো আছে সেগুলো কিন্তু আবার পাথর হওয়ার সম্ভাবনাকে বাড়িয়ে দেয়। তো এই ড্রিঙ্কস গুলো আমাদেরকে এড়িয়ে চলতে হবে। এখন আসি খাবারের নির্দেশনা। খাবারের নির্দেশনার বিষয়গুলো সকল রোগীর ক্ষেত্রে আমরা দুটি কমন পরামর্শ দিয়ে থাকি। একটি হলো যে আপনি লাল মাংস খাবেন না, গরু খাসির মাংস এড়িয়ে চলবেন বা যথাসম্ভব কম খাবেন।
দ্বিতীয়টি হলো যে অতিরিক্ত কোনো লবণ খাবেন না। অনেকের অভ্যাস থাকে যে খাবারের সময় পাতে অতিরিক্ত লবণ নেয়া বা ভর্তা জাতীয় খাবারে অতিরিক্ত লবণ দেয়া বা লবণাক্ত খাবারটা বেশি খাওয়া, সেটি এড়িয়ে চলতে হবে, এতে পাথর হওয়ার ঝুঁকি কমে যাবে। এছাড়া খাবারের আমরা যে অন্যান্য পরামর্শগুলো দিয়ে থাকি সেগুলো হচ্ছে আপনার পাথরের ধরন কি বা আপনার শরীরে কোন রোগ রয়েছে সেই অনুযায়ী। যেমন কারো যদি ক্যালসিয়াম জাতীয় পাথর হয়ে থাকে, তাকে আমরা বলি যে আপনি কোনো ক্যালসিয়াম ট্যাবলেট বা ভিটামিন ডি এগুলো ঔষধ ফর্মে খাবেন না। কিন্তু আজকাল আর ক্যালসিয়াম জাতীয় খাবার যেমন দুধ, কচু শাক এগুলো খেতে নিষেধ করা হয় না। দ্বিতীয়ত আসি যে যখন কারো শরীরে ইউরিক অ্যাসিডের পরিমাণ বেড়ে যায়, এর কারণে যদি কারো পাথর হয়ে থাকে, তাকে আমরা বলি যে আপনি রেড মিট, যেটা আমরা বলি গরু খাসির মাংস, মসুরের ডাল, সিম, মটরশুঁটি এগুলো এড়িয়ে চলবেন। এখন আসছি যে ঔষধ, কোনো ঔষধ আছে কিনা যেগুলো খেলে কিডনির পাথর বারবার হবার সম্ভাবনা কমবে। সকল ক্ষেত্রে এটির প্রযোজ্য নয়, তবে যাদের রোগ রয়েছে, যেমন যাদের ক্ষেত্রে ইউরিক অ্যাসিড বেশি বা প্রস্রাবের সঙ্গে ইউরিক অ্যাসিড বেশি পাস হচ্ছে, তাদেরকে আমরা কিছু ঔষধ দিয়ে থাকি, ফেবুক্সোস্ট্যাট, অ্যালোপিউরিনল, এগুলো যা এই ইউরিক অ্যাসিডের মাত্রাটাকে নিয়ন্ত্রণে রাখবে এবং পাথর হবার ঝুঁকিটা কমিয়ে দেবে। আবার যেমন যাদের ক্ষেত্রে শরীরে ক্যালসিয়াম বেশি, রক্তে ক্যালসিয়ামের পরিমাণ বেড়ে যায়, হাইপার ক্যালসেমিয়া থাকে, তাদেরকে থায়াজাইড ডায়ুরেটিক্স এবং সেই সাথে হয়তো পটাশিয়াম সাইট্রেট বা এরকম কিছু ঔষধপত্র দেয়া হয়। আরেকভাবে আমরা বারবার কিডনির পাথর হওয়াটা প্রতিরোধ করতে পারি। কিছু গ্রুপ রোগী আছেন যাদের কিডনি বলেন বা প্রস্রাবতন্ত্র বলেন এর গঠনগত কিছু প্রবলেম থাকে, যেমন মূত্রথলিতে ডাইভার্টিকুলা আমরা বলি, ছোট্ট পকেটের মতো থাকে, অথবা কোনো গঠনগত ত্রুটির কারণে যদি বারবার পাথর হতে থাকে প্রস্রাবতন্ত্রের কোথাও, তাহলে সেক্ষেত্রে সেই গঠনগত সমস্যার সমাধানের মাধ্যমেই কেবল বারবার পাথর হওয়া থেকে আমরা রক্ষা পেতে পারি। সকল ক্ষেত্রে কিন্তু পাথর হবার সঠিক কারণ জানা যায় না, কিছু কিছু ক্ষেত্রে কারণটা অজানাই থেকে যায়। কিন্তু আমরা সব মিলিয়ে যদি আমাদের এই পানি বা পানি জাতীয় খাবারের যে নিয়মের কথা বললাম সেটি মেনে চলি, খাদ্যের যে অভ্যাসের কথা বললাম সেটি মেনে চলি, সেই সঙ্গে যাদের রোগ রয়েছে তাদেরকে যদি আমরা যথাযথ ওষুধ দিতে পারি, তবে সেক্ষেত্রে আমরা পাথর হবার সম্ভাবনাকে কমিয়ে দিতে পারি বা বারবার পাথর হওয়াটাকে আমরা প্রতিরোধ করতে পারি। ধন্যবাদ সকলকে।